নিজের জন্য একটি লক্ষ্য স্থির করো এবং তা পূরণের জন্য নিষ্ঠা সহকারে কাজ করো। যত বেশি শিখবে তত বেশি জানতে চাওয়ার আগ্রহ জন্মাবে। বিশ্বাস রাখতে শিখো, কারণ বিশ্বাসই জীবনের অগ্রগতির মূল চাবিকাঠি। যত ছোট কাজই হোক তা সঠিকভাবে করতে হবে। কঠিন সময় কখনোই স্থায়ী হয় না, তবে কঠোর পরিশ্রম সাফল্য নিয়ে আসে। প্রত্যেক দিন নিজের উন্নতি সম্পর্কে চিন্তা করো, নিজের ভুল থেকে শেখো এবং সেই শিক্ষার ভিত্তিতে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করো। সফলতা আসে ধৈর্য, অধ্যবসায় ও পরিশ্রমের মাধ্যমে। যত বেশি বাধা আসবে তত বড় অর্জন হবে। জীবনে বড় কিছু পেতে গেলে ছোট ছোট সুযোগগুলো কাজে লাগাও। নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে, কারণ নিজেকে ছাড়া আর কেউ তোমার পাশে থাকবে না। যত বেশি পড়বে তত বেশি জ্ঞান অর্জন করবে। পরিশ্রমের পথে কখনো পেছপা হইও না, সাফল্য তোমারই হবে। তুমি যদি অন্যদের জন্য কিছু করতে চাও, নিজের দক্ষতা বাড়িয়ে যাও। পরিশ্রমের ফল কখনো বিফলে যায় না। জীবনের প্রতিটি চ্যালেঞ্জ তোমাকে আরও শক্তিশালী করে তোলে। তোমার পরিশ্রম একদিন সফলতা এনে দেবে, শুধু অপেক্ষা করো। নিজের পথ চিহ্নিত করো এবং সেই পথে এগিয়ে যাও। সফলতা আসবে, কিন্তু তার জন্য অনেক পরিশ্রম করতে হবে। সত্যি বলতে নিজের উন্নতির জন্য কোনো অজুহাত না নিয়ে কাজ করতে হবে। যত বেশি কষ্ট হবে তত বড় সফলতা আসবে। অধ্যবসায় ছাড়া কিছুই সম্ভব নয়, তাই কখনো হাল ছেড়ো না। শক্তিশালী হওয়ার জন্য নিজেকে প্রস্তুত করো। আপনার উদ্দেশ্যের প্রতি স্থির বিশ্বাস এবং মনোযোগ গুরুত্বপূর্ণ। কখনো না কখনো তোমার কাজের পরিশ্রম তোমাকে পুরস্কৃত করবে। সাফল্য আসে না মনের ভয় পেয়ে, সাহস ও পরিশ্রমে আসে। নিজের বিশ্বাস ও আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যাও, সফলতা তোমারই হবে। নিজের যোগ্যতা প্রকাশ করার মাধ্যমে জীবনে সফল হও। ধৈর্য, পরিশ্রম ও আত্মবিশ্বাস, এই তিনটি মূলের মাধ্যমে সফলতা আসবে। সব কিছুই সম্ভব যদি তুমি নিজের প্রতি বিশ্বাস রাখো। জীবনে যত বাধা আসবে ততই তোমার শক্তি বাড়বে।
কোনো কাজে সফল হতে হলে তার জন্য আত্মবিশ্বাস ও অধ্যবসায় প্রয়োজন। নিজের উন্নতির জন্য তুমি নিজেই নিজের প্রেরণা হও। নিজের প্রতি বিশ্বাস রাখো, কারণ আত্মবিশ্বাসই সাফল্যের মূল চাবিকাঠি। জীবনের প্রতিটি মুহূর্তে উন্নতির চেষ্টা করো, এটি তোমাকে সাফল্য এনে দেবে। সময়ের মূল্য বোঝো, কারণ একবার চলে গেলে তার ফিরে আসে না। ভালো কাজ করার জন্য বড় কিছু হওয়ার প্রয়োজন নেই, ছোট ছোট কাজই বড় পরিবর্তন আনতে পারে। ভুল থেকে শেখো, কারণ ভুলই তোমাকে সঠিক পথে নিয়ে যেতে সাহায্য করে।